নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার চলে এসেছি Orkit creation নতুন একটা ভিডিও নিয়ে। সাদা পাঞ্জাবিতে ফেব্রিকের কাজ। সাদা পাঞ্জাবির ওপরে কাজ করাটা খুব সহজ, কারণ সাদার ওপরে যে কোনো কালার দিয়ে কাজ করা যায়। তো এইটি একটি কাজ যেটি সাদার ওপরে লাল দিয়ে আমি কাজ করেছি, কারণ যিনি আমাকে অর্ডার দিয়েছিল সেই সাদার ওপরে লাল দিয়ে কাজ করতে বলেছিল, তাই তাই করেছি। তিনি তার গুরুদেবের জন্য এই কাজটা করেছে, করিয়েছে, পাঞ্জাবি উপরে ফেব্রিক, এবং সেইটি বেনারসে তার গুরুদেবের নিবাসস্থল, বেনারস বিশ্বনাথ মন্দিরের তিনি একজন পুরোহিত, সপ্তর্ষি আরতির পুরোহিত। তো কেমন হয়েছে কাজটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি পছন্দ হয়, আমার কাজ ভালো লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের আপনাদের পছন্দ মতো কাজ করে দেবো। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করেই আমি আমার ভয়েসটা এখানেই শেষ করছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। ধন্যবাদ সবাইকে। দেখুন কেমন হয়েছে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাজটা কেমন হয়েছে। ধন্যবাদ।
নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা, মম হৃদয়ে রহ হে সখা, মম হৃদয়ে রহ।
সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।